আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ, জানতে ইচ্ছা হলে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন, অনেক উপকার হবে। আজ আলোচনা করব ৯৫ নাম্বার সূরার সূরাতুত তীনের ৪, ৫, ৬ এই তিনটি আয়াত নিয়ে গবেষণা করব এবং এর নির্যাসটুকু আপনাদের সামনে বাহির করে আনব। মহান আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। অর্থ, নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি উত্তম রূপে, অতঃপর তাকে নিচ থেকে নিচে অর্থাৎ নিম্ন স্তরে ফিরিয়ে দিয়েছি। কিন্তু যারা বিশ্বাস স্থাপন করেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে অশেষ পুরস্কার। এবার তাহলে আপনি কি বুঝেছেন? তিনি যে বলেছেন যে নিশ্চয় আমি মানুষকে উত্তম রূপ দিয়ে সৃষ্টি করেছি, এই উত্তম রূপ কি? আসলে কি আমাদের এই ভৌত দেহের বাহ্যিক সুরতগুলো, নাকি সুরত বলতে অন্য কিছু বোঝানো হয়েছে? হ্যাঁ দরদি, সুরত বলতে আমাদের এ দেহের সুরত নয়। আসলে সুরত হচ্ছে আল্লাহ মানুষকে আমানত স্বরূপ নিজ সুরত দান করেছেন। অর্থাৎ আল্লাহ মানুষকে নিজ স্বভাব, নিজ গুণ ও জ্ঞান অথবা নিজ চরিত্র দিয়ে সৃষ্টি করেছেন। আর মানুষকে বলেছেন, হে মানুষ, তোমরা সীমালঙ্ঘন করো না। তাহলে গুণ কি? গুণ হচ্ছে দয়া, মায়া, মমতা, ভালোবাসা, উদারতা, নৈতিকতা, সততা, বিভিন্ন ইত্যাদি। তিনি সার্বজনীন, সকল সৃষ্টির ক্ষেত্রে তিনি সমান। এসব চরিত্র দিয়ে তিনি মানুষকে সৃষ্টি করেছেন। মহান আল্লাহর গুণ, জ্ঞান ও চৈতন্যগুলো যিনি নিজের ভিতর থেকে জাগ্রত করেনি, তিনি হচ্ছেন আমানতের খেয়ানতকারী। আমরা চারপাশের সৌন্দর্য দেখে আমরা নিজের স্বভাব চরিত্র হারিয়ে ফেলছি। পার্থিব জগতের সৌন্দর্যে, মোহমায়ায়, অহংকারে নিজেকে হারিয়ে ফেলছি।
আল্লাহ প্রদত্ত স্বভাব হারিয়ে পার্থিব সৌন্দর্যের মোহে আপন চরিত্র ভুলে গেছি এবং নিম্ন থেকে নিম্ন স্তরে পৌঁছে গেছি। তাই তিনি বলেছেন যে আমি নিশ্চয় মানুষকে সুন্দর রূপ দিয়ে সৃষ্টি করেছি এবং তাকে নিম্ন থেকে নিম্ন স্তরে পৌঁছে দিয়েছি। প্রথমোক্ত দুটি আয়াতে এটাই মহান আল্লাহ বুঝিয়েছেন। তারপর কিন্তু তিনি বলেছেন যে যারা বিশ্বাস স্থাপন করেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে অশেষ পুরস্কার। তাহলে যিনি আল্লাহর গুণে গুণান্বিত, অর্থাৎ আল্লাহ প্রদত্ত স্বভাব যার ভিতরে বিদ্যমান, তারাই সূরা তীনের ৪ নম্বর আয়াতের অধিকারী, তারাই কামিয়াবি। আর যিনি আল্লাহর গুণের খেয়ানতকারী, আল্লাহ প্রদত্ত স্বভাব হারিয়ে পার্থিব সৌন্দর্যের মোহে আপন চরিত্র ভুলে গেছে, তারাই সীমালঙ্ঘনকারী। তাদেরকে আল্লাহ কখনো ছেড়ে দিবেন না এবং তাদেরকে জাহান্নামের জ্বলন্ত অগ্নিতে চিরকাল থাকতে হবে। হে দরদি, আশা করছি বুঝাইতে পেরেছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।